হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে টিকটক একাউন্টে কেউ রিপোর্ট করলে কিভাবে আমরা দেখব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো টিকটক অ্যাকাউন্টে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে ভিডিওগুলো শো করতেছে, এখানে টিকটকের ভিডিওগুলো শো করতেছে। আসলে এখানে কি দেখা যায় কিনা এটা আমরা দেখব। তো আমরা এখানে ক্লিক করব প্রোফাইলের উপর। প্রোফাইলের উপর আসার পর আমার প্রোফাইলটা শো করতেছে। আমরা এখান থেকে থ্রি ডট আইকনের মধ্যে এখানে ক্লিক করব। এখান থেকে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। এখান থেকে আমরা একটু উপরে চলে যাব। এই রিপোর্টটা দেখার জন্য, আমাদের এই রিপোর্টটা কাজ করে কিনা আমরা দেখার জন্য এখানে ক্লিক করব, সাপোর্টে ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার পর এখান থেকে তিনটা অপশন শো করতেছে, help center, safety center and privacy center. তো আমরা সেফটি সেন্টারের উপর ক্লিক করব। সেফটি সেন্টারের উপর ক্লিক করার পর এখানে কিছুক্ষণ আমাদের ওয়েট করা লাগবে, একটু লোডিং নেবে, আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। এখানে আসার পর এখানে বলতেছে রিপোর্ট রেকর্ড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কিছুক্ষণ একটু ওয়েট করা লাগবে, অপেক্ষা করতে হবে, না হলে কিন্তু আসবে না। এটা লোডিং হয়ে এখানে এই অপশনটা আসবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিই। এখানে ক্লিক করার পর এখানে কিছু আইডি চলে আসছে, এখানে দুইটা আইডি এখানে চলে আসছে, দুইটা রিপোর্টের আইডি এখানে চলে আসছে। তো সবাই বলতেছে এখান থেকে ওরা নাকি কি করছে, রিপোর্টগুলো করছে, মানে এখানে যে আইডিগুলো আসতেছে ওই আইডিগুলো নাকি আপনার অ্যাকাউন্টের মধ্যে, আমার অ্যাকাউন্টের মধ্যে রিপোর্ট মারছে। তো আসলে এটা না, এই আইডির মধ্যে আমি যেটা রিপোর্ট দিচ্ছি ওই রিপোর্টটা এখানে কি করছে, শো করতেছে। যে আপনি আপনার আইডি থেকে যারা রিপোর্ট দিবেন ওই রিপোর্টগুলো এখানে শো করবে, না হলে কিন্তু ওই কি হবে না, পরবর্তীতে যারা রিপোর্ট দিবে তারা এখানে শো করবে না। এখান থেকে আপনি যেগুলো রিপোর্ট দিচ্ছেন, যে আইডিগুলোতে রিপোর্ট দিচ্ছেন ওই রিপোর্টগুলো এখানে শো করবে। আদার কেউ অন্য কেউ যদি রিপোর্টটা আপনার আইডিতে, এটা আপনি দেখতে পারবেন না। এটা একটা ফেক ভিডিও, যারা করতেছে বলতেছে যে এখানে রিপোর্টগুলো শো করতেছে, আসলে এটা একটা ফেক ভিডিও করতেছে ওরা। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।